বিশ্বের আকাশে যখন চীন, রাশিয়া আর ইরানের মতো শক্তিগুলো নিজেদের আধিপত্য বিস্তারে ব্যস্ত, যখন তারা হাইপারসনিক মিসাইল আর অত্যাধুনিক ড্রোন নিয়ে দাপিয়ে বেড়াচ্ছে, ঠিক তখনই এক জোরালো হুঙ্কার দিল আমেরিকা। ক্যালিফোর্নিয়ার ভ্যান্ডেনবার্গ ঘাঁটি থেকে রাতের আকাশ চিরে উৎক্ষেপণ করা হল মিনিটম্যান থ্রি, তাদের একমাত্র স্থলভিত্তিক আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। আমেরিকা বিমানবাহিনীর পক্ষ থেকে এটিকে একটি রুটিন পরীক্ষা বলা হলেও বিশ্বের তাবড় তাবড় সামরিক বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি পরীক্ষা ছিল না, এটি ছিল চীন, রাশিয়া, ইরান আর উত্তর কোরিয়ার মতো প্রতিদ্বন্দ্বী শক্তিগুলোর প্রতি ওয়াশিংটনের এক কড়া বার্তা। বার্তাটি প্রেডিফাইনেডলি পরিষ্কার: তোমরা যতই আস্ফালন করো না কেন, বিশ্বের সবচেয়ে প্রস্তুত, নির্ভরযোগ্য এবং সক্ষম পারমাণবিক শক্তি এখন আমাদের হাতেই আছে। মিনিটম্যান থ্রি কোনো সাধারণ অস্ত্র নয়, এটি যেন এক চলন্ত মহাপ্রলয়, আমেরিকার পারমাণবিক প্রতিরোধ নীতির এক জীবন্ত প্রতীক। উনিশশো সত্তর সালে প্রথমবার মোতায়েন করা হলেও অর্ধ শতাব্দী পেরিয়ে এসেও এটি আমেরিকার পারমাণবিক ত্রয়ের সবচেয়ে নির্ভরযোগ্য অংশ। এর পাল্লা প্রায় তেরো হাজার কিলোমিটার, অর্থাৎ পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আঘাত হানতে সক্ষম। শব্দের চেয়েও প্রায় বিশ গুণ বেশি গতিতে ছুটে চলা এই মিসাইলকে ঠেকানো প্রায় অসম্ভব। তবে এর সবচেয়ে ভয়ঙ্কর দিক হল এর এমআইআরভি প্রযুক্তি, অর্থাৎ এটি একসাথে তিনটি পারমাণবিক বোমা বহন করতে পারে, যা বায়ুমণ্ডলে পুনর্প্রবেশের পর আলাদা হয়ে তিনটি ভিন্ন ভিন্ন শহরে আঘাত হানতে সক্ষম। আর প্রতিটি বোমার ধ্বংস ক্ষমতা হিরোশিমায় ফেলা বোমার চেয়েও বিশ গুণের বেশি। সোজা কথায়, মাত্র একটি মিনিটম্যান থ্রি দিয়ে তিনটি বড় শহরকে মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত করে দেওয়া সম্ভব। বিশেষজ্ঞরা বলছেন, সাম্প্রতিক সময়ে চীন, রাশিয়া আর ইরান যেভাবে নিজেদের মধ্যে সামরিক জোট শক্তিশালী করছে, যেভাবে তারা নতুন নতুন প্রযুক্তি সামনে আনছে, তা আমেরিকার জন্য এক বিরাট মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। আর তাই এই পরীক্ষার মাধ্যমে পেন্টাগন যেন তাদের এটাই মনে করিয়ে দিল, যুদ্ধ শুধু প্রচলিত অস্ত্রে হয় না, আসল খেলাটা হয় পারমাণবিক শক্তির। এই এক উৎক্ষেপণেই যেন নতুন করে স্নায়ুযুদ্ধের দামামা বেজে উঠল। এখন দেখার বিষয়, আমেরিকার এই মিনিটম্যান হুঙ্কারের জবাবে চীন তার ডিএফ ফর্টি ওয়ান, রাশিয়া তার সারমাত বা ইরান তাদের নতুন কোনো গোপন অস্ত্র সামনে নিয়ে আসে কিনা। বিশ্ব কি তবে আরও এক ভয়ঙ্কর অস্ত্র প্রতিযোগিতার দিকে এগিয়ে যাচ্ছে? উত্তরটা হয়তো সময় বলে দেবে।